আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবারও চলে আসলাম। ভিডিওটা শুরু করতেছি আজকে আম্মুর বাসা থেকে। আমি গতকালকে আম্মুর বাসায় আসছি। তো সকালবেলা উঠে চা নিয়ে চলে আসলাম বারান্দায়। বারান্দায় গাছগুলোর অবস্থা কি সেটা দেখার জন্য। গাছগুলো মরে গেছে আর কিছু কিছু আছে ভালোই। এই যে এদিকে অনেক বাতাস হচ্ছে। তো আমি চলে যাবো এখন ভিতরে। ভিতরে যাওয়ার পর দেখতেছি যে পর্দাগুলো সেইভাবে উঠতেছে, আর ওদিকে আম্মু তরকারি কুটাকাটা করতেছিল, আর এদিকে আমার চাচাতো ভাই আসছে, সে এখানে বসে বসে আইস ললি খাচ্ছে আর মোবাইল দেখতেছিল। তা আমি ওকে অনেক কি যেন বলছিলাম। তারপর বলার পর আমি বারান্দায় এসে দেখতেছিলাম যে যে বাতাস হচ্ছে, মানে বাতাসটা এত ভালো লাগতো।
ছিল।
কিছুক্ষণ বারান্দায় থাকার পর এবার আমি চলে যাব ভিতরে, আম্মু কি করতেছে দেখে আসবো। তো এদিকে দেখা দেখতেছিলাম যে আমার চাচাতো ভাই আম্মুর সাথে গল্প করতেছিল। এরপর আমি একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে আমি আমার চাচাতো ভাইয়ের সাথে গল্প করতেছিলাম। সে আমার পিছনে বসে টেবিলে বসে কি যেন লেখালেখি করতেছিল। ওকে বলতেছিলাম যে তুমি একটা গল্প লিখো, না হলে কবিতা লিখো। লেখার পর আমাকে দেখাইও যে আমি দেখবো তুমি কীরকম পড়াশোনা পারো। তো সেই দিকে দেখেন একটা গল্প লিখতেছিল। তারপর আমি ওকে অনেক কিছু জিজ্ঞেস করতেছিলাম, তার স্কুলের নাম কি, তার নাম কি, এগুলো জিজ্ঞেস করতেছিলাম।
তোমার মাদ্রাসার নাম কি?
তারাপুর আমবাদুল ইসলামিয়া মাদ্রাসা।
মাদ্রাসা। প্রতিদিন এই মাদ্রাসায় যাও?
জি।
এরপর সে নিজের মতো করে লেখালেখি করতেছিল। আমিও কিছুক্ষণ পর একটা একটার পর একটা কবিতা লেখার জন্য দিচ্ছিলাম, তারপর একটা গল্প লেখার জন্য দিচ্ছিলাম। সে লিখে লিখে আমাকে দেখাচ্ছিল। তো আমি এদিকে শুয়েছিলাম আর যে বাতাস হচ্ছিল আমার কাছে ভালো লাগতেছিল বাতাসটা। তাই ওই যে দেখেন সে আমাকে এনে এনে দেখাচ্ছিল আবার। তো পড়ে পড়ে আমি দেখতেছিলাম যে ঠিক আছে কিনা, বানান ঠিক আছে কিনা। কিছু কিছু বানান অনেক জায়গায় তার ভুল ছিল, সেটাও দেখে দিচ্ছিলাম আর কি। তারপর সে আবার ঠিক করে আবার আমাকে এনে দেখায়। সব কিছু দেখিয়ে আমি তাকে বললাম যেগুলো ঠিক করো, তারপর সে আবার নিয়ে ঠিক করলো। আমার আসলে চাচাতো ভাই চাচাতো বোনরা সবাই আমার ছোট, আমি ফ্যামিলি সবচেয়ে বড়, তাই ওরা সবাই আমাকে অনেক অনেক পছন্দ করে। যখন আমি গ্রামের বাড়িতে যাই তখন আমাকে নিয়ে তারা সারা বাড়ি ঘুরে বেড়ায়, আমাকে এদিক নিয়ে যায় ওদিক নিয়ে যায়, সারা দিন আমার সাথে থাকে। খুবই ভালো লাগে তখন আসলে তাদের সাথে এনজয় করি খুবই। যাই হোক, আমার চাচাতো ভাইয়ের জন্য দোয়া করবেন। এদিকে আমি একটু শুয়েছিলাম, শরীরটা একটু খারাপ লাগতেছিল, আর বাতাসে পর্দাটা এমন জোরে উড়াচ্ছিল আর দেখে আমারও অনেক ভালো লাগতেছিল। তারপরে বিকেলবেলা দেখলাম যে আম্মু শাক কুটতেছে, মানে দুপুরবেলা আমার মামাতো ভাই আসছিল কাঁঠাল নিয়ে, শাক নিয়ে আমার মামা পাঠাইছে ওকে। তো শাকগুলো নষ্ট হয়ে যাবে তার জন্য আম্মু কুটা কুটা বাছা করে নিচ্ছিল। আর এদিকে আমও পাঠাইছে, এই যে অনেকগুলো আম ছিল পাকা পাকা, আমগুলো অনেক মজার ছিল, ওনাদের নিজের গাছের একদম ফ্রেশ ফ্রেশ। তো আম্মু শাকটা কুটে নিচ্ছিল আর আমি হাঁটতেছিলাম। একটু পর সন্ধ্যার আজান দিয়ে দিছে, একদম রাত হয়ে গেল। রাতে বারান্দায় এসে আমি বসেছিলাম, আশেপাশে চারিদিকে লাইটের আলোটা এত ভালো লাগতেছিল, মানে বারান্দায় বসে উপভোগ করতেছিলাম, চারিদিকে দেখে বাতাসও খাচ্ছিলাম। সেদিন অনেক গরম পড়তেছিল, বাতাসগুলো গায়ে লাগতেছিল না, এরপরও বসেছিলাম কারণ বাহিরের ভিউটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এরপর চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আমার বোন আসবে বলছে, ও ডাক্তারের কাছে গিয়েছিল, তার বাচ্চা খুবই অসুস্থ ছিল, তাও ওদেরকে দেখিয়ে তারপরে বাসার দিকে আসবে, এক রাত আমার সাথে থাকবে। তো ওদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছিলাম আর কি।
বানাই।
তো আম্মু বলতেছিল যে তোর হাতে পাস্তা রান্নাটা অনেক মজা হয়, তো আজকে পাস্তাটা রান্না কর, টমেটোর পেস্ট করা আছে ফ্রিজে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা ভাজি থেকে রান্নাটাই বেশি পছন্দ করি। তো বলতে বলতে আমিও পানি সিদ্ধ করে নিলাম, তারপরে নুডলসটা দিয়ে দিলাম, দেওয়ার পরে অর্ধেক পানি ফেলে দিয়ে আমি বাকিটা দিয়ে দিব আর কি। তো এদিকে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছিলাম, এই যে ফ্রিজ থেকে না নামিয়ে এনে একদম দিয়ে দিচ্ছিলাম অনেকগুলো, যাতে অনেক অনেক মজা হয়। একটু বেশি দিলে আমার কাছে মনে হচ্ছে না একটু বেশি মজা হয়। তারপর পেঁয়াজগুলো কেটে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে একদম ফিনিশিং করে দিচ্ছিলাম একটু নরম হওয়ার জন্য আর কি। আর গোটা পেঁয়াজ থাকলে আমার কাছে খেতে খুবই মজা লাগে। এদিকে সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, ভালো করে এই যে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে একটু পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। এরপর নুডলসগুলো এই যে আমি এখানে একটু পরপর দিয়ে দিচ্ছি, এক প্যাকেট নুডলস ছিল, আমি সরি প্রথমে বলছিলাম পাস্তা, আসলে পাস্তা না নুডলস ছিল। এখানে নুডলসটা সিদ্ধ হওয়ার পর একটু পানি ফেলে দিয়ে তা বাকি পানি সহ আমি ওখানে ঢেলে দিব, কারণ এই নুডলসটা একটু ঝোল ঝোল না খেলে ভালো লাগে না। আমরা সবাই ওভাবে খেতেই অভ্যস্ত, আমাদের কাছে এইভাবেই ভালো লাগে, তাই আমরা ভাজি ভাজি থেকে এইভাবে রান্নাটাই বেশি পছন্দ করি। তো এখানে নাড়াচাড়া করে একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে তারপর অফ করে দিব, না হলে ঝোলটা শুকিয়ে যাবে একদম। এই যে দেখেন ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে আমার নুডলস। এখন লাইট অফ করে আমি চলে যাব। একটু পরে এসে দেখলাম যে ঝোলটা একদম বসে গেছে, তখন আমার পুরো মন খারাপ হয়ে গেছে যে ঝোলটা একদম বসে গেছে, গরম গরম খেতে পারিনি। আমি আমার বোনের জন্য ওয়েট করছিলাম, তার জন্য অপেক্ষা করতে করতে আমার নুডলসটা আর মন মতো খাওয়া হয়নি আর কি। এই যে দেখেন আরও এখানে বসে বসে মোবাইল দেখতেছিল, ওরা অনেক আগে চলে আসছে, আমি ওইটা ক্লিপটা নিতে ভুলে গেছি। আর পিচ্চি এখানে শুয়ে শুয়ে যে দুষ্টামি করতেছিল, ও খুব অসুস্থ, ওর জন্য একটু দোয়া করবেন। এই যে সে একবার এপিঠ হচ্ছে একবার ওপিঠ হচ্ছে, মানে এখন হামাগুড়ি দিতে শিখছে, এখন একটু একটু করে সে মানে চেষ্টা করে আর কি ওর বোনের কাছে যাওয়ার। এই যে দেখেন এদিকে পাশে সে দুষ্টামি করতেছিল আর আরোয়া পাশে মোবাইল দেখতেছিল। সে দুষ্টামি করতে করতে কখন যে আরোয়ার পাশে চলে গেছে সেটা আরোয়া বলতে পারবে না। তখন আরোয়া তাকে এমন মাইর দিল কি আর বলবো, এখনই দেখবেন। এই যে দেখেন ওকে এমন ঠেলা দিয়ে ফালাই দিছে, তার মাথায় একটা বাড়ি দিছে হাত দিয়ে। যাই হোক, আমার তখন ক্যামেরা অন ছিল তাই এটা রেকর্ড হয়ে গেছে। যাই হোক, সে নাকি এরকম করে। এরপর পরের দিন দুপুরে কাচ্চি খাবে আমার বোন, আমার আব্বু, আমার আম্মু নাকি ওনাদের নাকি কাচ্চি খেতে খুব মন চাইতেছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে কাচ্চি রান্না করবো। এদিকে মাংস ম্যারিনেট করে রাখছি, তারপরে ওদিকে মাছগুলো ম্যারিনেট করে রাখছি, এগুলো ভাজি করব।
সাথে আলু দিব, তাই আলুটা একটু ভালো করে
কালার দিয়ে ভেজে নিচ্ছিলাম ভালো করে। তো এদিকে আবার একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, পুরোপুরি সিদ্ধ না, অল্প একটু সিদ্ধ হলে এটা পানিটা ছেঁকে ফালাই দিব।
চালটা
তো এদিকে আলুটা ভালো করে ভেজে নিচ্ছিলাম, একটা একটা করে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছিলাম। আর একটু পরপর আমি আরোয়ার কাছে যাচ্ছিলাম ওকে একটু ডিস্টার্ব করার জন্য। ওকে জিজ্ঞেস করতেছিলাম তোমার আইস কোথায়, তোমার নোজ কোথায়, তোমার লেগ কোথায়, তোমার হ্যান্ড কোথায়। আর ওদিকে পিচ্চি শুধু গড়াগড়ি করতে করতে এদিকে তাকাচ্ছিল। আমি আরোয়াকে কি বলতেছি সে ওদিক থেকে আমাকে ফলো করতেছিল। মানে এত কিউট লাগতেছিল মাশাআল্লাহ। এই যে দেখেন আরোয়া নাক দেখাচ্ছে, চোখ দেখাচ্ছে, হ্যাঁ তার হাত দেখাচ্ছে, মানে আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তাই সে আমাকে দেখাচ্ছিল। এই যে হেয়ার দেখাচ্ছে, তার চুল দেখাচ্ছে, আমি ওকে সব কিছু কোশ্চেন করতেছিলাম, সে ওটা আনসার দিচ্ছিল।
ওরা যখন
যখন বাসায় আসে তখন ওদেরকে নিয়ে আমার পুরা সময় কাটে, মানে এত ভালো লাগে সময়গুলো কিভাবে চলে যায় আসলে বুঝাই যায় না। এত সুন্দর সুন্দর মুহূর্ত ওদের সাথে আমার। এই যে তারপর আবার চলে আসলাম কিচেনে, এসে মাছগুলো ভেজে দিচ্ছিল আম্মু, আবার মাংসটাও ভেজে দিচ্ছিল। আম্মু আজকে বলতেছে মাংসটা একটু ভেজে দেওয়ার জন্য। তো আবার এদিকে এসে দেখলাম যে আরোয়া আম খাচ্ছিল। আমি ওকে বলতেছিলাম তুমি কি খাচ্ছ, সে আমাকে বলতেছে সে ম্যাঙ্গো খাচ্ছে, ওদিকে পিচিটাও খাচ্ছিল। যাই হোক এখন সব কিছু ভাজি পোড়া শেষ, এখন কাচ্চিটা বসাই দিব। তার জন্য পাতিলে এনে সব কিছু রেডি করে একটা একটা করে লেয়ার বাই দিয়ে দিচ্ছিলাম।
লেয়ার
আর সাথে আম্মু আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি করতেছিলাম আর কি। যাই হোক এদিকে আম্মু সব কিছু ঢেলে দিচ্ছিল লেয়ার বাই লেয়ারে, আমি একটু ভালো করে ফিনিশিং দিয়ে দিচ্ছিলাম। ওইটার মধ্যে আবার হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে সব কিছুতে মিশিয়ে নিচ্ছিলাম। আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, সাথে আলু দিয়ে দিচ্ছিলাম, মাংসও দিয়ে দিচ্ছিলাম। দুই লেয়ারে করছি, ওইভাবে দিয়ে দিছি আর কি। কাচ্চিটা আসলে নিয়ম অন্যভাবে, কিন্তু আমি আজকে অন্যভাবে করছি। আমি প্রায় এভাবে করি আর কি। সব কিছু যে অ্যাকুরেটভাবে করতে হবে তা না, আমি আমার মন গড়া দিয়ে আমি আমার নিজের মতো করে চেষ্টা করি আর কি। যেরকমই হয় ভালোই হয় আমি মনে করি। এই যে মশলাটা একটু একটু ছিটাই দিচ্ছিলাম চারিদিকে যাতে একটু ঘ্রাণটা আসে। এদিকে বেরেস্তাও দিয়ে দিচ্ছিলাম, ভালো করে সুন্দর করে মিশিয়ে দিচ্ছিলাম। সাথে আম্মু আমাকে হেল্প করতেছিল। আমি যখন বাসায় আসি তখন সবারই একটু আবদার থাকে যে স্পেশাল কিছু মানে ওনাদেরকে করে দেওয়ার জন্য আর কি। তো আমিও খুব শখ করে ওনাদেরকে করে দিই, নিজের হাতে করে ওনাদেরকে খাওয়াই। আমাকে নিজের কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর আম্মু তো আমার হাতের রান্না অনেক অনেক পছন্দ করে, আমার আব্বুও খুব পছন্দ করে। ওনারা আমার হাতের রান্না খাওয়ার জন্য অনেক পাগল। তো এসে আমি আসলে মাঝে মধ্যে করি, সবসময় করতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মধ্যে ওনাদের জন্য কিছু কিছু রান্না করি স্পেশাল কিছু। আর আমার কাজিনরাও আমার হাতের রান্না খুবই খুবই পছন্দ করে। আমি যখন বাপের বাড়ি আসি তখন ওনা ওনারা যখন জানে তখন ওনারাও চলে আসে, মানে এসে একটা আবদার করে যে আপু আজকে এটা খাওয়াইতে হবে, আপু আজকে ওটা খাওয়াইতে হবে।
না খাওয়াইলে হবে না, এভাবে দুষ্টামি করে আমার সাথে। তো আমিও মাঝে মধ্যে চেষ্টা করি ওদেরকে খাওয়ানোর। আসলে নিজের হাতে রান্না করে খাওয়ানোর মজাটাই আলাদা, কি আর বলবো, এটা আসলে একটা অন্যরকম একটা অনুভূতি। এদিকে আমি কাচ্চিটা বসাই দিছি একদম সুন্দর করে, এখন চুলায় বসাই দেওয়ার পরে দমে দিয়ে দিব। এদিকে গরু মাংসটাও হয়ে যাচ্ছিল, গরু মাংসটা আমি রান্না করতেছিলাম আজকে। আর ওদিকে আরোয়া খেলা করতেছিল, আমাকে কি যেন দেখাচ্ছিল। আর এদিকে পিচ্চি বসেছিল, আমি আবার পাকের ঘরে যাচ্ছিলাম যে কাচ্চিটা কতটুকু হয়েছে সেটা দেখার জন্য। এদিকে গরু মাংস বানানো হচ্ছে, এই যে দেখেন কাচ্চিটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম আর কি। কাচ্চিটা আসলে যখন খাই তখনই নাড়ায়, কিন্তু এর আগে আমি নাড়াই চাড়াই দিছি যাতে মশলাগুলো একটু সব সব জায়গায় মিশিয়ে যায় তার জন্য। আর এদিকে গরু মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আমাদের বাসায় গরু মাংসটা একটু নরম খাওয়া হয়, তাই একটু বেশি করে চুলায় রাখছি আর কি। আর এদিকে পিচ্চি ঘুমাচ্ছিল, দেখেন তার ঘুমানোর স্টাইল, মাশাআল্লাহ ওকে কি কিউট লাগতেছিল। আমি ওর পাটা ধরে আদর করতেছিলাম, আমার কাছে এত ছোট ছোট পাগুলো ধরে খুবই আদর করতে ইচ্ছে করে। যাই হোক, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেল, দুপুরে বসে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এদিকে এই যে পিচ্চিটাও খেলতেছিল, মানে খেলতেছিল কি সে এটা ওটা ধরতেছিল, বিরক্ত করতেছিল। আমার আব্বু আবার ওকে এটা দিচ্ছিল ওটা দিচ্ছিল, মানে সে যাতে ওদিকে না যায় এদিকে না যায় সেজন্য একটা নিয়ে ব্যস্ত রাখতেছিল আর কি। সেদিনে কাচ্চিটা অনেক মজা হয়েছিল, সাথে মাছ ভাজিও ছিল। মাছ ভাজিটা আমার কাছে অনেক অনেক মজা লাগছে, সবার কাছেই মোটামুটি অনেক অনেক মজা লাগছে। এই যে দেখেন পিচিটা গ্লাস নিয়ে যেয়ে দুষ্টামি করতেছিল। তারপর সন্ধ্যার পরে এই যে আরও আসছে আমার সাথে খেলাধুলা করতে, অন্ধকারে, আমি অন্ধকারে বসেছিলাম, সে অন্ধকারে এসে আমাকে ডিস্টার্ব করতেছিল, একটু একটু করে কি বলতেছিল। আপনাদেরকে বললাম না, আমরা যখন আসি বাপের বাড়ি তখন আমাদের কাজিনরা শুনলে আমাদেরকে দেখার জন্য চলে আসে। তো এইদিকে দেখেন আন্টি চলে আসছিল দেখার জন্য, আর যেই শুনছে আমরা আসছি তো উনিও চলে আসছে বেবিদেরকে দেখার জন্য। উনি বেবিদেরকে এত পছন্দ করে, মানে ভাগ্নিদের বাচ্চাদেরকে এত এত আদর করে উনি, কি আর বলবো। এদিকে আমরা সবাই একসাথে একটা রুমে বসে গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, সময় কাটাচ্ছিলাম। আসলে এত ভালো লাগতেছিল কি আর বলবো। আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে যাবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। এই গরমে কার কি অবস্থা প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।